Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে উত্তরবঙ্গের সেই জনপ্রিয় শীদলের রেসিপিটা শেয়ার করতেছি। এটা ভিডিওটা আমি অনেকদিন আগে করে রেখেছি, কিন্তু কিছু এডিটিংয়ের কাজ বাকি থাকার কারণে আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি। এখন শীতকাল, এখন কিন্তু এই সিদল বানানোর উপযুক্ত সময়, মানে শীতকালেই কিন্তু শীতলটা তৈরি করা হয়। আর আজকে এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বাসায় এভাবে করে সিদল তৈরি করতে পারবেন। শীদলের প্রধান উপকরণ হলো শুটকি এবং কচুর ডাঁটা। এখানে আমরা 1 কেজি হচ্ছে পুঁটি মাছের শুটকি সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন, তবে শুটকিটা খেয়াল রাখবেন যেন ছোট সাইজের হয়। এরপরে হচ্ছে এই যে কচুর ডাঁটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় মানা। তবে আপনারা যদি এরকম মোটা সাইজের কচুর ডাঁটাটা না পান, তাহলে ছোট ছোট যে গাছগুলো আছে কালো রঙের কচুর গাছগুলো, সেই কচুর ডাঁটাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সেটা ছোট ছোট করে কেটে বাটে নিতে হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন মোটা সাইজের এই কচুর ডাঁটাটা, এটা আপনাকে খোসাটা একটু কেটে ফেলতে হবে, মানে খোসাটা একটু ফেলে দিতে হবে। তারপরে অন্যদিকে আমাদের এই যে শুটকি গুঁড়াটা হচ্ছে ব্লেন্ডার করা হয়ে গেছে। ব্লেন্ডার করে নেওয়ার পর হচ্ছে এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন কচুর ডাঁটাটা আমরা হচ্ছে গ্রেটার দিয়ে প্রথমে এরকম করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ব্লেন্ডার করার অনেক চেষ্টা করেছি, কিন্তু ব্লেন্ডার করা হচ্ছে যায় নাই। মানে অনেকেই বলে যে ব্লেন্ডার করে নেওয়া যাবে, কিন্তু আসলে ব্লেন্ডার কিভাবে করবেন? ব্লেন্ডারে যখন আপনারা এই কচুর ডাঁটাটা দিবেন তখন কিন্তু পানি দিতে হবে, আর পানি দিলে কিন্তু আপনার শীতলটা পারফেক্টলি হবে না। তো এটা হচ্ছে একদমই ভুল কথা যারা বলে যে ব্লেন্ডার করা যাবে, এটা করা যাবে না। আমরা চেষ্টা করেছি, হয় নাই। তো তারপরে হচ্ছে গ্রেটার দিয়ে এরকম করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এরকম হচ্ছে লোহার একটা জারের মধ্যে নিচ্ছি, নিয়ে এটা হচ্ছে এখানেই বাটে নিব। অল্প করে হচ্ছে সেই কচুর ডাঁটাটা এখানে দিচ্ছি, আর হচ্ছে অল্প করে হচ্ছে শুটকির গুঁড়া দিয়ে এটা এখানে সুন্দর করে হচ্ছে বাটে নিতে হবে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি দেখেন যে হচ্ছে পাতলা হচ্ছে, মানে পাতলা হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে শুটকির গুঁড়াটা বেশি করে দিবেন। আর এখানে যখন এটা বাটে নেবেন তখন হচ্ছে অবশ্যই হচ্ছে রসুন এবং হচ্ছে চাইলে এখানে হচ্ছে কাঁচামরিচটা আপনারা দিতে পারেন। আমি এখানে হচ্ছে কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, এতে করে হচ্ছে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে শীতলের মধ্যে। যখন আপনি এটা বাটবেন তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর খেয়াল রাখবেন, হাতের মধ্যে যদি এই রস একটু লাগে তাহলে কিন্তু চুলকাতে চুলকাতে আপনার জীবন শেষ হয়ে যাবে। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন। শুরুতেই আমার এটা বলা দরকার ছিল, কচুর ডাঁটা যখন কাটতে যাবেন এবং এটা যখন কাটবেন তখন কিন্তু এর রসটা কিন্তু খুবই রিস্কি, এটা হাতে লাগলে কিন্তু প্রচুর চুলকায়। আর দেখুন আমি এখানে শীতলটা কিভাবে এই মানে বানিয়ে বের করতেছি। এটা কিন্তু কোনো প্রকার হচ্ছে পাতলা টাইপের হচ্ছে না, একেবারে হাত দিয়ে দলা বাঁধা যাবে ঠিক সেরকম করে কিন্তু এই ইয়াটা ব্যাটারটা কিন্তু করে নিচ্ছি। তারপরে হচ্ছে এটা আপনাকে এরকম একটা বড় হচ্ছে কচুর পাতা আমরা এখানে বিছিয়ে দিয়েছি, আর গোল গোল করে এরকম চ্যাপটা আকৃতির হচ্ছে শীতলগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম কচু পাতা বাদেও কিন্তু যে কোনো ধরনের ট্রেগুলোতে করে কিন্তু এই শীতলগুলা দিয়ে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন। তো এরকম করে চ্যাপটা করে দিয়ে তারপরে হচ্ছে উপরে একটু করে হলুদ লাগিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে সরিষার তেল অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছি। এতে করে শীতলের মধ্যে যে একটা ঘ্রাণ আছে, মনে করেন শুটকির যে একটা ঘ্রাণ আছে, সেটা কিন্তু খুব একটা খারাপ লাগবে না। এই হলুদ এবং সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু শীতলটাকে পারফেক্টলি এবং খুব সুন্দর একটা ঘ্রাণে এটা পারফেক্টলিভাবে তৈরি করবে। তো এরকম করে সবগুলো শীতল দিয়ে দেওয়ার পর এটা আপনাকে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে এটা কড়া, রোদ্রে তো শীতকালে তো খুব একটা কড়া রোদ হয় না, তবে আপনাকে কয়েকটা দিন এটা একটু কষ্ট করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমাদের শীতলগুলো কিন্তু এক পাশ শুকিয়ে নেওয়া হয়ে গেছে, আর নিচের সাইডটা কিন্তু অনেকটা নরম আছে। এভাবে করে কিন্তু এই শীতলগুলো বানানো হয়। এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনি এই শীতলটা হচ্ছে খেতে পারবেন। আর এই শীতলের ভর্তা এতটাই জনপ্রিয় আমাদের উত্তরবঙ্গে, শীতলের ভর্তা এবং ঝোল শাক যারা খেয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন যে এটা আসলে কতটা খুব সুন্দর একটা খাবার। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে আমার এই ভিডিও করাটা হচ্ছে সার্থক হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।